কবরে কে পীর, কে মুরিদ, কে মুফতি, কে মুহাদ্দিস, কে শাইখুল হাদিস, এইটা কিন্তু জিজ্ঞেস করবে না। কবরে দেখবে ঈমান আর আমল ঠিক আছে কিনা। জোরে কান, ঠিক কিনা? ভাইরা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি ঈমান আমলের ভিতরে ত্রুটি ধরা পড়ে, আল্লাহ রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফরাইন নার। নেককার বান্দা বান্দীদের জন্য কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাইবে, আর গুনাহগার বান্দা বান্দীদের জন্য কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাইবে। একটা না দুইটা না নিরানব্বইটা জাহান্নামের সাপ দিয়া কবরটা ভরিয়া যাইবে। কোন কোন গুনাহগার বান্দা বান্দির কবরে দুই পাশের মাটি এসে এমন ভাবে চাপ মারবে, এক পাজরের হাড্ডি অপর পাজরে ঢুকাইয়া দেবে। কোন কোন গুনাহগার বান্দা বান্দির কবরে দুইজন আন্দা বয়রা ফেরেশতা গুর্জ দিয়া পিটানো শুরু করিয়া দেবে। এক পিটানে সাত তবক জমিনের নিচে ঢুকবে, আবার টান্না উঠাইবে, আবার মারবে, আবার উঠাইবে, আবার মারবে, আবার উঠাইবে, আবার মারবে। এইভাবে হাজার হাজার বছরের জিন্দেগানি কবরে আযাব সহ্য করার পরে তারপরে দাঁড়াইতে হইবে কিয়ামতের ময়দান। বাবা, কিয়ামতের ময়দান তো আরো ভয়ানক জায়গা। কি বলবো, আমার বুঝাইয়া বলার কোনো যোগ্যতা নাই। আমাদের শায়খ মুর্শিদ হযরত পীর সাহেব চরমোনাই নওয়ার আল্লাহু মারকাদাহু, তিনি যখন কিয়ামতের ময়দানের বর্ণনা শুরু করতেন, মনে হইতো আমরা বুঝি কিয়ামতের ময়দানে উপস্থিত হইয়া গেছি। তিনি যখন জাহান্নামের বয়ান শুরু করতেন, মনে হইতো আমরা জাহান্নামের কিনারায় ঘোরাঘুরি করতে আসি। ওইভাবে বুলাইয়া বুঝাইয়া বলার যোগ্যতা আমার নাই। মাবুদ, তুমি সকলের দিলের ভিতরে বুঝ পয়দা করিয়া দাও, সকলের অন্তরকে পরিষ্কার করিয়া খুলুসিয়াত অর্জন করার তৌফিক দিয়া দাও। ভাইরা, কিয়ামতের ময়দানের অবস্থা দেখার পরে সমস্ত নবীরা পর্যন্ত হুঁশ হারাইয়া ফেলাইবেন। একদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কখারিয়া সুরাত, অন্যদিকে সূর্যের গরম, অন্যদিকে ফেরেশতাদের থাবা। ফেরেশতারা গুনাহগারদেরকে দেখার সঙ্গে সঙ্গে চেনবে, এটা সুদ করে, এটা ঘুষ করে, এটা মদ করে, এটা জেনাখোর। কিয়ামতের ময়দানে কমপক্ষে দশ ধরনের সুরাত নিয়ে মানুষ উঠবে। যাদের ভিতরে হারাম খাওয়ার অভ্যাস আছে তাদের চেহারা শুয়ারের মতো হয়ে উঠবে। যাদের ভিতরে মানুষকে ঠকানোর অভ্যাস আছে তাদের চেহারা বানরের মতো হয়ে উঠবে। বাইরে যাদের ভিতরে হিংসা আছে তাদের চেহারা কুকুরের মতো হয়ে উঠবে। যাদের মানুষকে ক্ষতি করার অভ্যাস আছে তাদের চেহারা সাপের মতো হয়ে উঠবে। আর তাদেরকে দেখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা চিনিয়া ফেলাইবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। দেখার সঙ্গে সঙ্গে চিনবে এইটা সুদ খাইছে, এইটা ঘুষ খাইছে, এইটা পরের ঠগাইছে, এইটা হিংসা হাসাদ করছে, এইটা মানুষের ক্ষতি করছে। ধর বাইরা চেনার সঙ্গে সঙ্গে পাও এবং মাথার দিকে খপ করিয়া থাবা মারিয়া ধরিয়া উল্টা দিকে ভাঁজ করিয়া হাড়গুলার কটমট করিয়া ভাঙবে। এরপরে লাথি মারিয়া ফিক্কা ফিক্কা ফুটবলের মতো জাহান্নামের ভিতরে ফেলাইতে থাকবে। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। বাইরে একদিকে ফেরেশতাদের থাবা, অন্যদিকে মাওলা পাকের গোসা ভরা চেহারা, অন্যদিকে বাইরে জাহান্নামের গুরিম গুরিম আওয়াজ। ক্ষুধার্ত জাহান্নাম কিয়ামতের ময়দানে বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে জিজ্ঞেস করবেন, হে জাহান্নাম, যেই পরিমাণ গুনাহগার তোর পেটের ভিতরে দেওয়া হয়েছে, এটা খাওয়ার পরে তোর পেট ভরছে নাকি, তুই আসুদা হইছ নাকি? জাহান্নাম উত্তরে বলবে, মাবুদ রে, আমার ক্ষুধা মেটে নাই, আমারে আরো দাও, আরো দাও, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আমারে আরো দাও, আরো দাও, আরো দাও। ক্ষুধার্ত জাহান্নাম গুনাহগারদেরকে খাওয়ার জন্য যখন পাগলের মতো লাফাইতে থাকবে, এক একটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা এরকম হাজার হাজার শিকল দিয়া জাহান্নামকে টানিয়া রাখতে পারবে না। যখন জোর করিয়া জাহান্নামকে পিছনের দিকে টানিয়া ধরবে, জাহান্নাম বাধা পাইয়া গুরিম গুরিম আওয়াজ করা শুরু করিয়া দেবে। জাহান্নামের গুরিম গুরিম আওয়াজে কিয়ামতের ময়দানটা থর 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 করিয়া কাঁপতে থাকবে। এই অবস্থা দেখার পরে নবীরা পর্যন্ত হুশ হারাইয়া ফেলাইবে। সমস্ত নবীরা পর্যন্ত বলবে, মাবুদ রে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, মাবুদ রে, তুমি আমাকে বাঁচাও। এই অবস্থা দেখার পরে আমাদের নবীও ভয় পাইয়া যাইবেন। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পাইয়া সেজদায় পড়িয়া যাইবেন। কিন্তু আল্লাহর রাসূল নিজের কথা বলবেন না, উম্মতের জন্য কান্নাকাটি শুরু করবেন। ভাইরা দেখবেন, যখন লঞ্চ ডুবিয়া যায়, আমরা দেখছি মাও মারা গেছে, সন্তানও মারা গেছে, কিন্তু মা তার সন্তানকে বুকের থেকে ছাড়ে না। জীবন যায়, তারপর সন্তানকে বুকের থেকে ছাড়ে না। আল্লাহ, সেই মাও কিয়ামতের ময়দানে সন্তানকে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাইকে বলবে আমি তোরে চিনি না, মা সন্তানকে বলবে আমি তোরে চিনি না, সন্তান মায়েরে বলবে আমার কোনো মা নাই, আমি তোরে চিনি না। কেউ কাউকে পরিচয় দেবে না, মা পর্যন্ত সন্তানকে পরিচয় দেবে না। সেই মুহূর্তে আল্লাহর রসুল তার উম্মতের কথা বলবে না। মায়ের চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসে আমার নবী আমাদেরকে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সেজদায় পড়িয়া কাঁদবেন আর বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহর রসুল যখন কান্নাকাটি শুরু করিয়া দেবেন, আল্লাহর আরশ গরম হইয়া যাইবে। দোস্তের কান্না দোস্তের সহ্য করতে পারে না, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইশফা তুশাফা, এ নবী আপনি যাকে সাফায়াত করবেন তাকেই মাফ করিয়া দেব, আপনি কান্নাকাটি করিয়েন না, তাড়াতাড়ি সেজদার থেকে মাথা উঠান। আল্লাহর রসুল ভাইরা সেজদার থেকে মাথা উঠাইয়া বলবেন, এ উম্মতেরা তাড়াতাড়ি আসো, সুপারিশের আইন জারি হইয়া গেছে, যারে সাফায়াত করবো সেই পার হইয়া যাবা, আসো তাড়াতাড়ি আসো, আমার ঝান্ডার নিচে আশ্রয় গ্রহণ করো, আমার হাতে হাউজে কাউসার পান করো, পঞ্চাশ হাজার বছরে পানির পিপাসা লাগবে না। এই ঘোষণা শোনার পরে সমস্ত মানুষ যখন আল্লাহর হাবিবের দরবারে দৌড় মারবে, একদল মানুষকে ফেরেশতারা আটকাইয়া রাখবে, তাদেরকে আর যাইতে দেবে না। তখন তারা বলবে, আল্লাহর নবী, পানির পিপাসায় তো কলিজাটা ভুনা ভুনা হইয়া গেছে, আমাদেরকে তো ফেরেশতারা আসতে দেয় না। আল্লাহর রসুল বলবেন, এ ফেরেশতারা, আমার উম্মতদেরকে আটকাইও না, ওদেরকে ছাড়িয়া দাও। তখন আবাইরা ফেরেশতারা বলবে, আল্লাহর নবী আপনি জানেন না, এরা সারা জীবন আপনার বিরুদ্ধে কত দুশ্মনী করছে। এ নবী আপনার দুশ্মনী করছে, আল্লাহর দুশ্মনী করছে, এদেরকে ছাড়া যাবে না, এদেরকে ছাড়ার কোনো আইন নাই। তখন আল্লাহর রসুল বলবেন, সুহকান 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 সুহকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত ন। ভাই, ওই মুহূর্তে যদি আল্লাহর রসুল তার দরবার থেকে তাড়াইয়া দেয়, কোন বাবার দরবারে যাবা? আর কিন্তু কোনো যাওয়ার জায়গা থাকবে না।
যারা বলে আমার বাবা আল্লাহর ওলি, যার হাতে মারেফতের খনি, আমার বাবা আমারে পার করিয়া লইয়া যাইবে, আমার বাবা নায়ের মাঝি, আমার কিসের ভয়? এ কপাল পোড়া খুব সাবধান। কিয়ামতের ময়দানের অবস্থা দেখে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, তখন তোর বাবাই কি করবে রে কপাল পোড়া? কারো বাবার কোনো ক্ষমতা থাকবে না, কারো কোনো শক্তি থাকবে না। আমার মাওলার রহম ছাড়া কেউ কিয়ামতের ময়দানে পার হইতে পারবে না। কাজী বাবা, ঈমান আমল ছাড়া কিয়ামতের ময়দানে দাঁড়াইলে কোনো চালাকি বুদ্ধিমানি দিয়ে সামনে আগার বাইরে অগ্রসর হওয়া যাবে না। খালি চাইর বিষয়ের উপর আমাদের প্রত্যেকের কাজ করা লাগবে। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, শক্তি অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের চেষ্টা করা। ভাইরা, বর্তমান জমানায় কুফুরি আদর্শের বিরুদ্ধে আল্লাহর আদর্শ বাস্তবায়নের জন্য যেই চেষ্টা করবেন, যেই ফেকের করবেন, যেই পরিকল্পনা, যেই পদ্ধতি অবলম্বন করবেন, সেটাই জেহাদের অন্তর্ভুক্ত হবে। কথা ঠিক না বেঠি? জোরে বলে ঠিক না বেঠি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য যেই পরিকল্পনা, যেই ফেকের, যেই চেষ্টা, যেই কৌশল করবেন, সেটাই জিহাদের ভিতর অন্তর্ভুক্ত হবে। কাজী ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের চেষ্টা করা লাগবে, তালিম করা লাগবে, তাজকিয়া করা লাগবে, মাওলার দ্বীনের দাওয়াত দেওয়া লাগবে।